আরে মোদি শয়তান হয়, তুই শয়তানের ভাই।
তুই শয়তান, তোক যে আব্বা শয়তান রে, তুই কেন করে ছোট ভাইয়ের জমিলা তুই খাইস রে? হ্যাঁ, এই মোক তুই ভাগ দিছিস, বাপটা মরলে মরলে, হ্যাঁ মরার পরে তুই মোক ভাগ দিছিস। এই যে পুকুরটা, পুকুরটা মাছটা তুই আইতে বেলা মারে খাচ্ছিস।
এই দাঁড়া, এই চেয়ারম্যান, এই চেয়ারম্যান সাহেব আসেন।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব টাকা আজকে বিচার হবে।
চেয়ারম্যান সাহেব ডাকেন।
চেয়ারম্যান সাহেব বসো,
আজকে বিচার হবে আজকে।
আচ্ছা বিচার
আজকে বিচার হবে।
এই স্যার, পাইছেটা কি? কি পাইছে?
হয়েছে কি?
কি পাইছে? বড় ভাই মানে না হয়, বড় ভাই মানে না।
আরে এই শয়তান, ওই একটা শয়তান,
কি হয়েছে শুনি শুনি।
মুই শয়তান না, শয়তানের ভাই।
কি হইছে তো জুতা দিয়ে ঠোকর লাগে রে, তুই বড় ভাই নামের কলঙ্ক।
এই চেয়ারম্যান সাহেব বসেন, বসেন,
শোনো শোনো, এই কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব বুঝাই কহছি।
আচ্ছা কো।
পাইছি পাইছি পাইছি
হ্যাঁ পাইছি, বুঝাই কইবার একটা উপায় পাইছি।
পাইছি।
ধরেন যে এটা ম্যাপ, এটা ম্যাপ পুরাটাই।
এটা আছে গোটায় ম্যাপ, এটা গোটায় ম্যাপ, গোটায় ম্যাপ, বুঝছেন?
হ্যাঁ এই বুঝাই কহ।
এই যে
এই যে, এই যে এইখান, এইখানে আছে উঠান, এই উঠান কেন মুই হাঁটো,
হ্যাঁ এই ওটা কেন মুই হাতু, আরে মুই হাতু, মুই হাতু, মুই হাতু।
এইখানে মুই হাঁটো, এইখানে মুই হাঁটো, এইখানে মুই হাঁটো। এরপরে চেয়ারম্যান সাহেব,
এই যে উঠান তোমার।
ম্যাপ এটা ম্যাপ বুঝা যাচ্ছে চেয়ারম্যান সাহেব, বুঝা যাচ্ছে।
চেয়ারম্যান সাহেব এটা বুঝাই দিচ্ছি তো,
আরে তোমার হয়েছে নাকি সেটা কো।
এই বুঝা কো,
ওইটা খুলে গেছে চেয়ারম্যান সাহেব,
আচ্ছা
বুঝা কো, শয়তান বুঝা কো।
ওইটা খুলে গেছি। এই বেশাও করি না তুই। এই যে উঠান খান, উঠান খানের এই যে রাস্তাটা গেছে, এই যে নারকেল গাছ, এই নারকেল গাছ মোর, এই যে মোর, এই যে মোর।
এই নারকেল গাছ মোর, এই এটা মোর, এই শয়তান এটা মোর, এই মোর এটা।
আরে এইটা কোনটা তোমার নারকেল গাছ?
ম্যাপ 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 বুঝা কো, ম্যাপ ম্যাপ ম্যাপ।
বুঝাই গেছি চেয়ারম্যান সাহেব, বুঝাই গেছি।
এই বুঝা কো, কো বুঝা।
তারপর এই যে নারকেল গাছটার সামনে যে সরু রাস্তাটা, এই রাস্তাটা তুমি চলাচল করো,
হ্যাঁ এই রাস্তাটা দিয়ে মুহ চলাচল করুন, মুই চলাচল করুন।
এটা তুমি চলাচল করো, এটা তুমি চলাচল করো।
চেয়ারম্যান সাহেব বুঝা কছি ওকে, বুঝো আগো,
চেয়ারম্যান সাহেব, এটা একটা
তোমার বিষয়টা কি সেটা কবেন না?
বুঝাই কয়। এই শয়তান বুঝা, ভালো করে বুঝা, বুঝা, বড় ভাই নামে কলঙ্ক রে তুই।
বিষয়টা হচ্ছে, এই চুপ থাক, চুপ থাক। এই যে সরু রাস্তাটা,
এই বুঝা।
এই যে সরু রাস্তাটা আছে, রাস্তাটা আর এই যে সামনে এই যে পায়খানাটা, এই যে মুই হাগো,
হ্যাঁ হ্যাঁ এই যে মুই তোমার তোমরা এটা হাগেন না। ম্যাপ ম্যাপ বুঝা কছি, ম্যাপ ম্যাপ চেয়ারম্যান সাহেব এটা ম্যাপ মানে ম্যাপ বুঝা কছি। হ্যাঁ এই বুঝা।
এই পুকুরটা মুই খুঁজছু, আরে পুকুর থেকে মাছ উঠাতে খায়।
এই পুকুরটা থেকে মোর মাছ খাও।
এটা মোর মাছ খাও।
এটা মোর পুকুর।
তোমার কই যে হইছে নাকি সেটা কোন?
বুঝা কছি, তোমরা বসো, আজকে একটা বিহিত করে লাগিবে,
হ্যাঁ
একটা ভিড় করে নেই, ঠিক আছে।
লাগিবে। হ্যাঁ নাইলে নাইলে আজকে
তারপরে যে মোটা আম গাছটা, এটা মোর।
এটা মোর, এটা মোর।
থামাই তোমরা থামাই। আরে এগুলা বিচার করা যাবে না।
হুজুর, হুজুর আইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চেয়ারম্যান সাহেব, তুই চেয়ারম্যান পয়সা দিছিস না?
এই চেয়ারম্যান যাও, চেয়ারম্যান যাও। কি হয়েছে? তোমরা মুখ খুলি কও দেখি কি হয়েছে তোমার।
হুজুর, এই শয়তানটা, শয়তানটা মুই ছোট ভাইয়ের হক বারে খাতে, এই শয়তানটা
আমার জমি না লিখে নিছে শয়তানের ভাই।
এই শোনা, শোনা,
জুতা খাইতে বলে শয়তানটা। বড় ভাই তুই তো বড় ভাই নামে কলঙ্ক করে।
আমি একটা পরামর্শ দিব। পরামর্শ মানা যাবে তো নাকি?
জি হুজুর, একটু বুঝায় কথা
অবশ্যই বলেন, বলেন।
মানা যাবে না? আচ্ছা, এই যে জমি জায়গা আজ থেকে 100 বছর আগে এই জমি জায়গা যারা আবাদ করছিল ওরা কি কেউ বেঁচে আছে?
হ্যাঁ, নাই
ওরা সবাই চলে গেছে, কিন্তু জমি জমির জায়গা আছে। জমিকে কেউ কবরে নিয়ে যেতে পারছে?
ঠিক কথা কইছেন তো,
জমি কিন্তু এখানেই পড়ে আছে, কেউ কিন্তু কবরে নিয়ে যেতে পারে নাই। আবার আমরা যে দুনিয়া থেকে চলে যাব, আমরাও কিন্তু জমি জায়গা সবকিছু রেখে যাব, যাব না? আমরা কিন্তু জমি কেউ নিয়ে যেতে পারবো না।
ঠিক কথা কইছেন। হ্যাঁ
সুতরাং এই যে আমরা জমি জায়গা নিয়ে দ্বন্দ্ব বিবাদ মারামারি করি ভাইয়ে ভাইয়ে, আর নেতারা করে কি, তখন বলে যে তোমরা মামলা করো। তখন দুই ভাইয়ে দুইটা মামলা করে, আর দুইটা মামলাতে তখন তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে সবাই একেবারে নিঃশেষ হয়ে যায়, আর মাঝখান থেকে নেতাদের পকেট ভরে।
হুজুর, তোমরা তো ঠিক কথা কইছেন, তোমার
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, এই জন্য এগুলা জমি জায়গা নিয়ে দ্বন্দ্ব বিবাদ করা যাবে না।
তো ফেরেশতা লারা দিছে, ভালো কথা কইছেন।
মোক কেস করে কইছে।
আমরা ভাইয়ে ভাইয়ে একেবারে মিলে মিশে মহব্বতের সাথে আন্তরিকতার সাথে আমরা
না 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 ভাইয়া,
এই গোলামিল কর।
থাকবো। এগুলা কখনোই করা যাবে না, এগুলো আল্লাহ পছন্দ করেন না।
ঠিক ঠিক,
ঠিক আছে, এই জন্য আমি চাই যে আজ থেকে তোমরা দুই ভাই আর কোনো দ্বন্দ্ব বিবাদ মারামারি হবে না, মিলে মিশে তোমরা সংসার করে খাও।
আমরা মিলেমিশে।
ঠিক আছে?
হুজুর ঠিকই কইছে ভাইয়া।
গোলামিল হুজুর ঠিক আছে, ঠিক কিনা?
ভাইয়া হুজুর ঠিকই কইছে। আসলে আমাকে এতদিন শয়তানের লালা রয়েছে, হুজুর একটা ফেরেশতা আছে, হুজুর ফেরেশতা লারা দিছে বাদে আজকে আসে কথা লাগাই।
ঠিক কথা,
হ্যাঁ, আমরা আর ঝগড়াঝাটি করিবা নি, আমরা দিঘিনে মারামারি করিবা নি, জমিনে মারামারি তোমরা করিবেন নাকি?
ঠিক ঠিক কিনা?
করেন না ফের কিন্তু জ্ঞানী।
হ্যাঁ।
হ্যাঁ।